ফ্রেন্ডস, Babu's Kitchen-এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য যে কোনো সাইজের চিংড়ি মাছ হলেই চলবে। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কীভাবে বানিয়েছি এই চিংড়ি মাছের মালাইকারি। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এখন চিংড়ি মাছের মধ্যে দেবো হলুদের গুঁড়ো, দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এখন লবণ আর হলুদের গুঁড়ো চিংড়ি মাছের মধ্যে ভালোভাবে মেখে নেব। আর মালাইকারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, আর সাথে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। সাথে নিয়েছি মেন উপকরণ নারকেলের দুধ। একটা মিডিয়াম সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে নারকেলের দুধটা বের করে নিয়েছি। আর বাকি সমস্ত উপকরণ রান্না দেওয়ার সময় বলে দেবো। কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় প্রয়োজন হয় না, অল্প সময়ের মধ্যে চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। এপিট ওপিট উল্টে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে আর আলাদা করে তেল দেবো না, এই তেলের মধ্যেই দেবো ফোড়ন, সাজিরে অল্প পরিমাণে, লবঙ্গ, দারচিনি, এলাচ আর তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গিয়েছে, এখন দেবো পেঁয়াজ বাটা। কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজ বাটাকে ভেজে নেব। পেঁয়াজ বাটা ভেজে নেওয়ার পর দেবো আদা, রসুন, টমেটোর কাঁচা লঙ্কার পেস্ট। সাথে দেবো কিছু গুঁড়ো মশলা, দেবো হলুদের গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো আর মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল আলাদা হয়েছে। এখন দেবো আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো। মশলার সাথে মাছের পিসগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। 2 মিনিট পরে দেবো নারকেলের দুধ। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম এখন মিডিয়াম টু হাই রয়েছে, গ্রেভিটা একটু ফুটতে দেবো। দেবো স্বাদ মতো লবণ, দেবো হাফ চামচ মতো চিনি।
গ্রেভি ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিয়েছি। গ্রেভি একদম ঠিকঠাক আর মাছগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর নারকেলের দুধ ব্যবহার করার ফলে গ্রেভিটা কত সুন্দর ঘন আর একটা ক্রিমি স্ট্রাকচার এসে গিয়েছে। আমাদের চিংড়ি মালাইকারি অলমোস্ট হয়ে এসেছে। দেবো অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, দেবো হাফ চামচ ঘি। ঘি গরম মশলা গ্রেভির সাথে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে 5 মিনিটের জন্য আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। এর ফলে ঘি আর গরম মশলার টেস্ট রান্নার মধ্যে খুব ভালোভাবে এসে যাবে। তৈরি হয়ে গিয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।